নমস্কার বন্ধুরা, আমি Mau, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। তো আমি আজকে বানিয়ে নেব এগ কারি বা ডিমের কারি। তো এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি, ডিম আলু বয়েল করে নিয়ে নিয়েছি, গুঁড়ো মশলা সব নিয়েছি, পেঁয়াজ টমেটো আদা রসুন বেটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর চিকেন মশলা। তো এখানে আমি কড়াতে তেল দিয়ে নিয়েছি। এই তেলেই সর্ষের তেল আমি ইউজ করেছি। এই তেলে ডিমটা ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এবার ওই তেলেই জিরে ও তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। তার আগে দিয়ে দেবো একটু নুন স্বাদ অনুযায়ী। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর নরমও হয়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। তো আদা রসুন পেস্টটাও ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, গলা পর্যন্ত অপেক্ষা করব। তো দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাও। একটু নুন কম ছিল, নুনটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। তো মশলাটা রেডি হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সব গুঁড়ো মশলা, ধনিয়া ধনিয়া জিরা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর আমি ইউজ করেছি চিকেন মশলা এক টেবিল চামচ। তো সব কিছু আমি নেড়েচেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব মশলার সাথে। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি যাতে পুড়ে না যায় আর মশলাটাও সুন্দর গলে যায়। তো মশলাটা আমার একদম তৈরি হয়ে এসেছে। এইবার আমি অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা আলু। আমি কেটে রেখেছিলাম, তো সেদ্ধ করা কাটা আলু আমি দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আমি আলুটা আলাদা করে ভাজিনি, কিন্তু এতেই সুন্দর করে কষিয়ে ভেজে নিলে আলুটা ভালো হবে। তো আমি এভাবে দু মিনিট আলুটাকে কষিয়ে নেব।
কষানো হয়ে এসেছে, খুব সুন্দর দেখাচ্ছে দেখুন। গাছ আলুর গায়ে মশলা একদম গায়ে গায়ে লেগে গেছে, সুন্দর গন্ধও ছেড়েছে। এইবারে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। জল আমি একটু উষ্ণ গরম করে রেখেছিলাম, গরম জলটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আমি এবারে জল দিয়ে আর ডিম দিয়েও ভালো করে ঢেকে দিয়েছিলাম, রান্না হয়ে গেছে। আর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো এই সার্ভ করে দিয়েছি। একটা ডিম নাড়াতে গিয়ে ভেঙে গিয়েছিল। তো খুব সুন্দর সেদ্ধ আর খুব সুন্দর রান্না হয়েছে, গাঢ় গাঢ়। এই ছিল আজকের আমার ডিমের কারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো।